একটু গুরুত্ব আর মূল্যায়ন থেকে একজন গৃহিণী শারীরিক এবং মানসিক শক্তি পায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার সাথে থেকো। এই তো সকাল সকাল তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। এখন ঘড়িতে বাজে 6টা। আমি ঘুম থেকে কারেক্ট 6টায় উঠছি। উঠে ফ্রেশ হয়ে দেখো রান্নাঘরে চলে আসছি প্রত্যেক দিনের মতো। আর আমরা হলাম হাউস ওয়াইফ, আমাদের সকালটা শুরু হয় রান্নাঘর থেকে। তো রান্নাঘরটা যদি রাতে পরিষ্কার করে রাখা যায় তাহলে কিন্তু সকালে রান্নাঘরে এসে মনটা একদম ফ্রেশ ফ্রেশ লাগে, আর কাজে কর্মেও কিন্তু অনেকটা মন বসে। তো আজকে দুপুরের জন্য রান্না করব চিংড়ি মাছ দিয়ে ভোল দিয়ে আলু দিয়ে। আর এই চিংড়ি মাছগুলো তোমাদের দাদাভাই রাতে নিয়ে আসছিল। তো রাতে অনেক রাতে নিয়ে আসছিল, তো আমাকে বলছিল যে ফ্রিজে রেখে দাও, সকালে কেটে নিও, কিন্তু আমি তার কথা শুনিনি। রাতে ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে আমি ফ্যানের তলে বসে বসে মাছগুলো সব কেটে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দিছিলাম। তো সকালে উঠে দেখো কম সময়ের মধ্যে আর খুব সহজেই কিন্তু সবজিগুলো এখন রান্না করে নিতে পারতেছি। আর যদি তার কথা শুনে আমি মাছগুলো ফ্রিজে রেখে দিতাম তাহলে কিন্তু সকালে উঠে আমার মাছ কাটতে প্রায় আধা ঘন্টা সময় চলে যেত, আর কামগুলা কিন্তু সব পিছিয়ে যেত। তো যার জন্য বুদ্ধি করে কিন্তু সব সময় আমাদের কাজ করতে হয়। আর আমাদের যেহেতু একা সংসার, সব কাজ যেহেতু একাই করতে হবে, তো একটু বুদ্ধি করে সময় বাঁচিয়ে আরাম যাতে হয় নিজের সেটা চিন্তা ভাবনা করে যে কোনো কাজ যদি করি আমরা তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হয়। তো যাই হোক, দেখো সবজিটা ভালো করে রান্না করে নিতেছি। আর ওই পাশে ছেলের টিফিনের জন্য আজকেও কিন্তু ভাত ফ্রাই করছি, কারণ ছেলে রাতে বলে রাখছিল যে মা কালকেও আমি ভাত ভেজে নেব, আর যদি ভাত ভেজে না দাও তাহলে অন্য টিফিন দিলে সে খাবে না, এরকম করে বলছিল রাতে। তো যার জন্য দেখো আজকেও আমি তাকে ভাতটাই ফ্রাই করে দিতেছি। আর আজকে একটু ভাত আসছিল, তারপরেও দিতে হইতেছে, উপায় নাই। তো ছেলে বলছে যে এটাই খাবে, আর যদি অন্য কিছু দেয় তাহলে খাবে না, দেখা যাবে যে ঘুরে নিয়ে আসবে। তো যার জন্য ভাত ফ্রাই করে দিলাম। আর ভাতটা ফ্রাই করে আমি ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিছিলাম। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিন্তু টিফিনে তুলে দিলাম। আর আজকে সকালের খাবারের জন্য দেখো আমি মানে বুট যে কয়, ঘুগনি বলে যে কেউ কেউ, তো সেই বুটের ডাবরি দিয়ে রাতে ভিজিয়ে রাখছিলাম ডাবরিটা পানি দিয়ে, তো অনেকটাই নরম হয়ে গেছে। তারপরে প্রেশারে দিয়ে সিটি মেরে নিছি আর এখন সুন্দর করে বাগার দিয়ে দিলাম। তো আঠা আঠা করে বানাবো, এটা মুড়ি দিয়ে খাবো সকালের খাবারে। আর ভোল দিয়ে আলু দিয়ে তো বসিয়ে দিছি। আগে কিন্তু ইচা মাছটা সুন্দর করে আর কি কষিয়ে নিছি। আমরা কিন্তু ঘরে আর কি এই মাছটাকে ইচা মাছ বলি, কেউ কেউ চিংড়ি মাছ বলে। তো যাই হোক, এক একজনের এক এক ভাষা। তো আমাদের এখানে কিন্তু সবাই এটাকে ইচা মাছ বলে, আবার কেউ কেউ আছে মিশা মাছ বলে, আবার কেউ কেউ আছে চিংড়ি মাছ বলে। তো যাই হোক, এক এক জায়গার এক এক ভাষা হয়, যে কোনো জিনিসেরই কিন্তু সবাই কিন্তু একটা ভাষাতেই আর কি ডাকে না। তো যাই হোক, দেখো চিংড়ি মাছটা দিয়ে সবজি বসিয়ে দিয়ে আর বুটটাও বানিয়ে রাইখে দিয়ে তারপরে ছেলেকে ভাত খেতে দিছিলাম। ছেলেরও ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো ওকে বললাম যে হাতটা ধুয়ে আসো পরিষ্কার করে, তারপরে কাপড় পরিয়ে দেই, স্কুলের ড্রেসটা পরিয়ে দেই। তো তার আগে দেখো মেশিনে অনেকগুলো কাপড় দিয়ে দিলাম। তো কাপড় দিয়ে সুইচটা অন করে দেখি লাইন নাই, মানে কারেন্টটা নাই। তো ভাবলাম যে থাক পরে দিয়ে দিব। তো এই পাশে দেখো বুটটা নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিছিলাম। তো ছেলে এটা দেখে বলতেছে এটা অল্প আমাকে দিয়ে দাও, মানে টিফিনে একটু করে দিয়ে দিতে বলতেছে। তো ওর টিফিনে একটু করে তুলে দিলাম। আর আমাদের দুইজনের জন্য দুইটা বাটি রেডি করে নিতেছি। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই ছেলে দুইজনে উঠে পড়ছে, মেয়ে উঠে পড়ছে। ছেলে তো আগেই উঠছে, সরি মেয়ে উঠে পড়ছে। তো ছেলেকে ড্রেসটা ছেলে আজকে একাই পরলো, কারণ এই ড্রেসটাও একাই পরতে পারে। টেকশুট আর স্পটিং যে, এটাতে আর কোনো সমস্যা নাই পরতে। তো একাই পরে নিছিল। আমি টাই না আই কার্ডটা ভালো করে পরে দিলাম আর মাথাটা একটু আঁচড়ে দিলাম। তো ছেলে কিন্তু স্কুলে চলে গেল, বাইরে চলে গেছে জুতা পরার জন্য। জুতা পরে তার মানে জ্যাঠোর সাথে চলে যাবে। আর এদিকে দেখো আমরা দুইজনে মিলে একসাথে মানে সকালের নাস্তাটা করে নিতেছি, মুড়ি দিয়ে আর বুট দিয়ে করতেছি। তো কালকে সেমাই রান্না করছিলাম আর আজকে বুট দিয়ে আর কি মুড়ি দিয়ে খাইতেছি। তো তোমাদের দাদাভাইকে বললাম যে আর কি আম খাবা না, তো বললো অনেক দিন খাইছি, এখন অন্য কিছু কয়েকদিন খাই, তারপরে আবার দেখা যাবে। তো দেখো সকালে চাটা খেয়ে তারপরে মেয়ে দেখো ওই যে তার বাবার সাথে প্রত্যেক দিনের মতো প্রত্যেক দিন এটা করে, মানে একটু স্কুটিতে চড়ে ঘুরে আসবে, এটা তার অভ্যাস হয়ে গেছে। যদি না নেয় অনেকটাই কান্নাকাটি করে, মানে এটা অভ্যাসে পরিণত হয়ে যাইতেছে, এটা যাবেই প্রত্যেক দিন। আর তার বাবা যখনই দেখবে যে লং প্যান্ট শার্ট পরছে, আমার মেয়ে কেমন করে জানি বুঝতে পারে যে সে এখন যাবে, তো তার পিছন পিছন ঘুরবে, বাবার আর কি পিছন পিছন ঘুরবে আর আব্বা আব্বা করে ডাকতে থাকবে। তো তাকে কোলে নিয়ে একটু আদর করে গাড়িতে ঘুরিয়ে এনে রেখে তারপরে কিন্তু তোমাদের দাদাভাই আর কি শপে চলে যায়। তো যাই হোক, মেয়েকে ওই পাশ থেকে এনে ঘরে খেলতে দিয়ে তারপরে আমি দেখো উঠানটা ঝাড়ু দিতেছি। আজকে উঠানটা আমাকেই ঝাড়ু দিতে হবে। তো তোমরা তো জানোই, যারা যারা আগের থেকে ভিডিও দেখো আমার, তো তোমরা কিন্তু সবাই জানো আমাদের উঠানটা অনেকটাই বড়। আর একদিন আমি দেই আর একদিন আমার যা ঝাড়ু দেয়, তো দুজনে মিলে দেই, একটু আরাম হয়। প্রত্যেক দিন যদি একজনে দেই তাহলে কিন্তু অনেকটাই কষ্ট হবে, আরও অনেক কাজ থাকে যেহেতু। তো বুদ্ধি করে দুজনে এইভাবে ভাগ করে নিছি যে তুমি একদিন দেবা আমি একদিন দেবো, তো এটাতে অনেকটাই আরাম হয়। আর দেখো অনেক রোদ উঠছে আজকে কিন্তু, ক্যামেরায় বোঝা যাইতেছে না, তবে অনেকটাই রোদ উঠে গেছে। তো দেখো উঠানটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। আর আমাদের গাছেরই কিন্তু ঝাড়ু এটা, তো ঝাড়ুটা প্রায় শেষই হয়ে যাইতেছে, আর একটু আছে, মানে অনেকটাই লম্বা ছিল, তো ঝাড়ু দিতে দিতে কিন্তু শেষ হয়ে যায়। তো আবার একটা বানাইতে হবে নতুন করে। তো যাই হোক, দেখো এই পাশে মেয়েকে খেলতে দিছিলাম, তার বাবার লুঙ্গি নিয়ে সারা ঘর জুড়ে ঘুরতেছে আর বলতেছে আব্বা আব্বা, এরকমই করে। তার মানে তার বাবার লুঙ্গিটা নিয়ে মনে হয় তার আব্বার কথা মনে পড়ে নাকি, তখন লুঙ্গিটা ধরে নিয়ে বাইরে দিয়ে ঘুরবে আর আব্বা আব্বা করে ডাকবে। আর মেয়েরা কিন্তু বাবার পাগলা সবসময় একটু বেশি হয় মায়ের থেকে। তো তার অবস্থা দেখে আমার অনেকটাই মায়া লাগলো, তো কোলে নিয়ে একটু আদর দিলাম। আর আমি বলছিলাম যে মা, যেটা মানে এই কাপড়টা যেখানে ছিল ওইখানে রেখে আসো, তো ওই ভাব করে ওখানে রেখে আসলো। দেখছো অতটা বুদ্ধি, মানে এখনকার বাচ্চারা যে এত ট্যালেন্টেড কি বলবো, মানে এত বুদ্ধি, পাক্কা বুড়ি মনে হয় এরকম। তো আমি কিন্তু মাঝে মধ্যে তাকে বাড়িতে আর কি দুষ্টু বুড়ি করে ডাকি আর বুড়ি করেও ডাকি। আর আশেপাশের অনেক মানুষই তাকে বুড়ি করে ডাকে, আর আমার ভাসুরের ছেলেটাকে বুড়া করে ডাকে, মানে বুড়া বুড়ির মতো অবস্থা, ব্যবহার কথা, মানে অনেকটাই বুদ্ধি। তো যার জন্য এইভাবে মনে হয় বুড়া বুড়ির মতো, তো যার জন্য কিন্তু বুড়া বুড়ি করেই ডাকি। তো যাই হোক, দেখো এই বিছানার মানে খিড়কিটা মেলে দিলাম, মেয়েকে বললাম যে এখানে খেলাও একটু, আমি এই বিছানাটা তাড়াতাড়ি করে একটু পরিষ্কার করে গুছিয়ে নেই। আর কিচেনে অনেকগুলো বাসন আছে, সকালের খাবারের পর রান্নার পর বাসনগুলো কিন্তু আমি ধুই নাই, ভাবছি একটু পরে ধুয়ে নেব। আর ভাবলাম যে বেডরুমে যেহেতু আসছি বেডরুমটা একটু পরিষ্কার করে নেই, গুছিয়ে নেই। আর বিছানাটা গুছানো থাকলে কিন্তু ভালো লাগে, সবসময় এই কথাটা আমি বলি। তো যাই হোক, বিছানাটা পরিষ্কার করে গুটিয়ে নেই। আর আমাদের মিষ্টি আপুদের কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়ে চলো। কালকে অনেকগুলা কমেন্ট করছে অনেক আপুরাই, দেখা যাক কমেন্টগুলা কেমন কেমন করছে, তোমাদের সাথে শেয়ার করি। তো একটা আপুর কমেন্ট কিন্তু অনেকই মানে আমার কাছে ভালোই লাগছে যে আপুটা এত সুন্দর কমেন্ট করছে, সবসময় কিন্তু ভালো ভালো কমেন্ট করে। তো কালকে হয়তো আমার এই জিনিসটা সে নোটিস করছে, করে তারপরে কমেন্ট করছে, তো আপু হয়তো জানে না। তো চলো আজকে আপুর কমেন্টের রিপ্লাইটা দেই। তো ফার্স্ট কমেন্ট হলো হোম মেকার সাবিনা ব্লগস আপু আমাকে বলছে, দিদি তোমার কড়াইগুলো ভালো করে মাজবে তাহলে চকচক করবে। খুব ভালো লাগলো, ধন্যবাদ দিদি, কিছু মনে করো না। তো প্রথমেই তো আমি কিচ্ছু মনে করি নাই দিদি, অনেক ভালো লাগছে তোমার কমেন্টটা দেখে। আর তোমাকে বলি আমি তাহলে কেন আমার কড়াইগুলো ওইরকম। কড়াইগুলা বলতে একটা কড়াই কিন্তু অনেকটাই পরিষ্কার, ওই কড়াইটা কিন্তু আমার নতুন কড়াই জানো। আর এই যে কড়াইটা যে দেখতেছো, এই কড়াইটার বয়স কত হয়েছে আমি বলতে পারবো না, আমার বিয়ের অনেক আগের আমার শাশুড়ির হাতের এই কড়াইটা। তো যখন আমরা আলাদা হয়ে গেছি আর কি, সেপারেট হয়ে গেছি, তখন এই কড়াইটা আমাকে দিছিল ভাগে। আর এই কড়াইটাতে কি বলবো, যে কোনো একটা জিনিস যদি ভাজতে যাই এত সুন্দর হয়, মনে হয় মানে নন স্টিকি হয়ে গেছে। তো আমি যখন আলাদা হয়েছিলাম তখন কিন্তু সুন্দর করে পরিষ্কার করে ঘষে একদম হোয়াইট কালার বানিয়ে নিছিলাম। তো তখন কিন্তু আমি ভিডিও শেয়ার করি নাই তোমাদের সাথে। তো তারপর রান্না করতে করতে আবার দেখলাম যে কালো হয়ে গেল। কিন্তু কালো হয়ে যাওয়ার পর যে কোনো একটা ভাজি ভাজলে আর কি, মাছ ধরো আলু ধরো, যে কোনো একটা ভাজা জিনিস যদি ভাজি এই কড়াইটাতে এত সুন্দর ভাজা হয়, একটু লেগে ধরে না। তো তারপর থেকে ভাবলাম যে এই কড়াইটা এরকমই রাখি, ননস্টিকের মতো ব্ল্যাক কালার হয়ে গেছে, তো দেখতে একটু বাজে লাগে, তবে সমস্যা নাই, আমি কিন্তু রান্না করে অনেক আরাম পাই। তো যাই হোক, আর একটা কড়াই আছে, ওটা কিন্তু নতুন কড়াই। তো এই দুইটা কড়াই আমি রান্না বান্না করি। আর একটা ছোট্ট কড়াই আছে, জানি না কড়াইটার স্টিলটাই হয়তো একটু খারাপ, আর দাম নিছিল মাত্র 100 টাকা, বাড়ির উপরে থেকে কিনছিলাম। তো ওইটাতে কিন্তু অনেকটা মানে অতটা রান্না বান্না করি না, মাঝে মধ্যে আর কি শাক বাগার দিই আমি। তো ওই কড়াইটা কেন জানি না একটু একটু কালা হয়ে গেছে, আমি কিন্তু ভালো করে ঘষি গুনারিয়া দিয়ে, তো তারপরেও না ওই রকমই হয়ে থাকে। তো আমার কিন্তু আরও সুন্দর সুন্দর কড়াই আছে ননস্টিকের, পালংয়ের ভিতরে রেখে দিছি, এখন বাইর করতেছি না, ভাবতেছি নতুন বাসায় যায়া অনেক জিনিস আমার বাইর করার আছে, তো ওগুলো আমি এখন বাইর করতেছি না, যে এখন যদি বাইর করি আবার মানে ঘষতে হবে, পরিষ্কার করতে হবে, মানে একটা মনের মধ্যে আশা নিয়ে নিছি যে নতুন বাসায় যায়া নতুন জিনিসগুলো সব বাইর করব আর নতুন জিনিস ইউজ করব, ভালো লাগবে। তো যার জন্য কিন্তু কষ্ট করে আর ইয়া করে এখনও পুরান জিনিসগুলা দিয়ে আমি চলাফেরা করতেছি। আমার ঘরে কিন্তু অনেক জিনিস পুরানা হয়ে গেছে, তো তারপরেও আমি ফালাইয়া দিই না বা ইয়া করি না, ওগুলা দিয়েই মানে ঘষে মেজে আর কি কাজ করতেছি। তো ভাবছি যে নতুন বাসায় যায় নতুন জিনিস সব ইউজ করব। তো যাই হোক, অনেক ধন্যবাদ আপু তোমাকে এই কমেন্টটা করার জন্য। আর হয়তো তুমি কমেন্টের রিপ্লাই পেয়ে গেছো। আমি কিন্তু ইচ্ছা করে ওই কড়াইটা ঘষি না আর কি, ভালো করে আর কি কালাগুলা তুলি না। তো অনেক মানুষের বাড়িতে আমি দেখি ওরকম কড়াই আছে, যদি বলি বলে এগুলাতে আমি ভাজি করি আর কি, ভাজি করলে ভালো হয়। তো তারপরে লক্ষ্য করে দেখলাম আসলে আমার ওই কড়াইটাতে ভাজা ভাজলে অনেক সুন্দর হয়। তো যাই হোক, thank you so much দিদি তোমাকে। তো তারপর সেকেন্ড কমেন্ট করছে কিউট বেবি শর্ট থেকে, চ্যানেল মনিটাইজ হলে না হলে হাইপ কিন্তু অন হয় না, তবে আপু তোমার কেমনে অন হলো প্লিজ জানিও, প্লিজ প্লিজ রিপ্লাই দিও। তো এই আপুটা আমাকে মাঝে মধ্যে মনিটাইজেশন নিয়ে কথা বলে, আর ওই যে মানে লাইক করলে যে একটা ইয়ে আসে হাইপের মতো, তো সেটা বলে মনিটাইজ না হলে আসে না, কিন্তু তবে আমার কিভাবে আসলো আমি বুঝতেছি না। আমার কিন্তু চ্যানেল এখনও মনিটাইজ হয় নাই, হয়তো তোমরা বিশ্বাস করবা না, একদম সত্যি কথা যেটা রিয়েল কথা বলতেছি, আমার চ্যানেলটা কিন্তু এখন পর্যন্ত মনিটাইজ হয় নাই, হয়তো হবে আরও এক মাসের মতো লাগবে, তারপরে হবে, জানি না কেন এটা আসছে। তো হয়তো বোন তুমি তোমার কমেন্টের রিপ্লাই পেয়ে গেছো। তারপরে আরও অনেক অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করছে। রাজিয়া খান বলছে প্রথম লাইক দিয়ে শুরু করলাম আপু, ভালোবাসা নিয়েও নোটিফিকেশন পেয়ে চলে এসেছি, চালিয়ে রাখলাম, ছেলেকে স্নান করাবো। তো অনেক ধন্যবাদ দিদি তোমাকে, তুমি আমার সবসময় ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তো এভাবে আমার পাশে থেকো। তারপরে ব্লগার মুনমুন বলছে অনেক কাজ করলে গো, একদম ঠিক কথাগুলো বলছো, সাজানো গোছানো ঘর মানেই মনে অনেক শান্তি আর সুখ থাকে। তো thank you so much দিদি, তোমাকে অনেক ধন্যবাদ।
তো আর
একটা কমেন্ট হলো নাজিরা খাতুন আইডি থেকে দিদি আমাকে বলছে, দি ভাই আমি তো প্রথম কমেন্ট করলাম, কিন্তু তোমার ভিডিও আমি রোজ দেখি, খুব ভালো লাগে। আমি তোমার নতুন বন্ধু হলাম, আমার নামটা নিও। তো এই তো দিদি ভাই, তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিলাম, নাজিরা খাতুন। আর তুমি কোথায় থেকে আমার ভিডিও দেখো প্লিজ আর একটা কমেন্টে বইলো তোমার বাড়ি কোথায়। তো আমার কিন্তু অনেক ভালো লাগবে তোমরা কোথায় থেকে আর কি আমার ভিডিওটা দেখো জানলে। তো মিরজুফা ইয়াসমিন কমেন্ট করছে, home maker Sabina, my daily life, Hameda, তারপরে হলো স্বাধীন সম্রাট, তারপরে সুইটি লাইফ স্টাইল, এত সুখী blog, Ratna life style, Bangladeshi blogger Nusrat, cute baby short, Nilufa, তারপরে simple life style, Sadia blog. অনেক আপুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার কিন্তু কমেন্টগুলো পড়তে এত ভালো লাগে কি বলবো তোমাদের, মানে বলে বোঝাতে পারবো না। তো কমেন্ট পড়তে পড়তে কিন্তু ভিডিও অনেক দূর চলে আসছে, হয়তো তোমরা ভিডিওতে দেখতেছো কত কাজ করে নিলাম আমি। আর এখন কিন্তু দুপুর হয়ে গেছে। তো দুপুরবেলা ছেলে হাজব্যান্ড সবাই দোকান থেকে চলে আসছে আর কি, ছেলে স্কুল থেকে চলে আসছে। তো এখন ভাত খাবো দুপুরের জন্য। আর এখন কিন্তু সবাই গোসল করে নিছি, ছেলেও গোসল করছে, হাজব্যান্ডও গোসল করছে, আমিও মেয়েকেও গোসল করে খাইয়ে দিছি। তো এখন দেখো সকালে তো আমি চিংড়ি মাছ দিয়ে ভোল দিয়ে রান্না করছিলাম, তো একটা সবজি যেহেতু, তো গাছে থেকে কয়টা ফুল আর কুমড়ার পাতা নিয়ে আসছিলাম, তো সেগুলা দিয়ে বড়া ভাজলাম। তো বড়া ভেজে ভাত সাত খেয়ে আমাদের দেখো নতুন ঘরে চলে আসছি। আর নতুন ঘরে আজকে একটু কাজ করবে, তো মিস্ত্রিরা এখন আসলো আর কি, 2টা বাজে। তো এই দেখো গ্রিল নিয়ে আসছে, গ্রিলগুলো এখন লাগাবে, আর টাইলস নিয়ে আসছে, টাইলসও লাগাবে। একটু জায়গায় আর কি বাদ আছে টাইলস লাগানো, তো সেটা টাইলসগুলো লাগাবে। অনেকগুলা মিস্ত্রি আসছে, 6-7 জন। তো এখন সব কাজ করবে। আর আমাদের খিড়কির গ্রিলগুলো দেখো একদম সিম্পল করে বানাইছি, যাতে আমার পরিষ্কার করতে অনেক সুবিধা হয়। আমি আমার বাবার বাসায় দেখছি গ্রিলগুলো অনেক মানে ডিজাইনের, আর ওগুলা পরিষ্কার করতে অনেক সময় লাগে, তো যার জন্য একদম সিম্পল করে দিছি। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, বাই বাই, আল্লাহ হাফিজ।